ওয়াকিবহাল নয়। আজকে যদি সন্তানের রুজি করে না, সন্তানের রোজগার করে না, বাবা অন্যের কাছে কমপ্লেন দিলেন, আপনি আমার ছেলেরে বুঝাইবা খেলে গিয়ে রুজি রোজগার করে না, ওলা চললে তার জীবন যাইব নি, আপনি কমপ্লেন দেন অন্য মানুষের কাছে, কিন্তু একটা বার বাবাই তো আফসোস ও কথা করতে আসিল যে আমার ছেলে নামাজ পড়ে না, এই নামাজের লাগি আমি আমার ছেলের লাগি কতটুকু আমি মেহনত মুশক্কত করিয়া। তো আল্লাহ রসুলে এবং ইসলামে আমরা অত্যন্ত সুন্দর একটা গাইডলাইন দিয়া দিছে, হে উম্মতে মুহাম্মদী, নবজাতক শিশু যে সময় সাত বছর হয়ে যাব, আপনার আমার দায়িত্ব হইল মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ইজা বালাগু সাবআ, সাত বছরের সময় নামাজের হুকুম করো। এই নামাজের হুকুম করলে সাত বছরের সময় তো নামাজ পড়া তার লাগি জোর, তার লাগি হেফাজত নাই। এর আগে আপনি আমি নামাজের ট্রেনিং তারা দিতাম। সবাহি মক্তব আছে, এখানে বিয়ানে পড়া হয়নি, সকালে পড়া হয়নি, সবাহি মক্তব আছে। সবাহি মক্তব গুরুত্ব আপনি আমি দেই। আজকে স্কুলের শিক্ষায় শিক্ষিত হওয়ার লাগে অনেক গুরুত্ব আমরা দিয়া। বাবায় পিঠির মধ্যে ব্যাগ বহন করিয়া স্কুলের মধ্যে নিয়ে দিতরা, অনেক জায়গার মধ্যে মায় পিঠির মধ্যে ব্যাগ লইয়া ছেলের স্কুলও নিয়ে দিতরা, মেয়ের স্কুলও নিয়ে দেওয়ার দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করার লগি এই ছেলের সবাহি বক্তব্য শিক্ষার থেকে তারা সরানি হওয়ার, দিনই শিক্ষার থেকে তারা সরানি হওয়ার একটা বার আপনার দিল, আপনার আমার দিলের মধ্যে এই চিন্তা জাগ্রত হয় না বলে আমার ছেলেরে আমার মেয়েরে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করার লাগিয়া দিনদারির থেকে তারা সরাই দিয়া, হে বাবা আর মা, একটা বার আপনার আমার দিলের মধ্যে এই কথা চিন্তা হয় না। আল্লাহ রাসূল ফরমাইতরা মুরু সিবিয়ানাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবান ওয়াদরিবুহুম আলাইহা ইযা বালাগু আশরা। হে আমার উম্মত হল, যে সময় তোমার আওলাদ সাত বছর হয়ে দিব নামাজের হুকুম করো, আর দশ বছর যে সময় হয়ে দিব নামাজ যদি পড়ে না, নামাজের লাগি বেত্রাঘাত করো, নামাজের লাগি বেত্রাঘাত করিয়া তারে মারিয়া মৃদু আঘাত তারে করিয়া নামাজের মুসল্লার মধ্যে তারে খাড়া করো। আপনি বাবা, আপনি মা, আপনার উপরে দায়িত্ব আর কর্তব্য হইল এটা। এরপরও দায়িত্ব আর কর্তব্য কিটা? কারণ আমরা সবাই জানি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনে আমলের হিসাব যে সময় লইবা, কিতার হিসাব লইবা? কিতার হিসাব?
আমলর।
আমলের হিসাব যে সময় লইবা, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবীজি ফরমান, কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিনে যেই সময় আমলের হিসাব লইবা, এই আমলের হিসাবের মধ্যে থেকে সবচাইতে প্রথম এবং সবচাইতে পয়লা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের হিসাব লইবা। যদি বান্দায় নামাজের হিসাব পুঙ্খানুপুঙ্খভাবে দিলাইতাম আমরা পারি, তাইলে আল্লাহ রাসূল ফরমান ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি, সমস্ত আমলের দরওয়াজা আর সমস্ত আমলের গাঁটরে হিসাবরে আল্লাহ আসান করিয়া দিলাইবা।
তারপর বড় করে কইলা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ রাসূল ফরমান, ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। ও আমার উম্মত হল, যদি নামাজের হিসাব আটকে যাও তাইলে সমস্ত আমলের ঘাট আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করে যাইবা, সমস্ত আমলের ঘাটের হিসাব দেওয়া অত্যন্ত কঠিন হয়ে যাব। এর লাগি আপনার আমার দায়িত্ব হইল, যে সময় সন্তান সাত বছর সময় হয়ে যায় এবং সাত থেকে দশ বছর সময় হয়ে যায়, আপনি প্রথমে নামাজের হুকুম কর্তা, আর যদি নামাজ পড়ে না বেত্রাঘাত করিয়া আপনার ছেলের নামাজি বানাইতা ইনশাআল্লাহ, না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই দায়িত্বরে আপনি আমি পালন করনেওয়ালা বনি। দেখবো ভাই, দেখবা পরিবার ইসলামী পরিবার বনবো, সুন্দর পরিবার বনবো, এই পরিবারের মধ্যে শান্তি থাকবো, এই পরিবারের মধ্যে সুকুন থাকবো, এই পরিবারের মধ্যে ইতমিনান থাকবো। এরপরে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, আপনি আমি আপনার আওলাদরে উত্তম তরবিয়ত করতাম, বালা শিক্ষা দিতাম, দিনদারি শিক্ষা দিতাম। আল্লাহ রাসূল হাদিসে পাকের মধ্যে ফরমান, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই গুণ মানুষের অত্যন্ত সম্মান, আল্লাহ রাসূলের কাছে দুই গুণ মানুষের অত্যন্ত সম্মান, যারা কোরআন শিখে আর যারা কোরআন শিখায়। সুবহানাল্লাহ কইনা বড় করিয়া।
সুবহানাল্লাহ।
যারা কোরআন শিখেন আর যারা কোরআন শিখায়, এই দুই গুণ মানুষের সম্মান এবং মান ইসলামের মধ্যে অত্যন্ত বাড়িয়া। এর লাগি কবি ফরমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন পড়াও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কইনা আমার লগে, কোরআন পড়াও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। আপনার ছেলে যদি কোরআন পড়নেওয়ালা বানাও, আপনার মেয়ের যদি কোরআন পড়নেওয়ালি বানাও, যে সময় আপনি মুমূর্ষ হইয়া বিছনার মধ্যে শুইয়া থাকবা, হাতেও কাজ করতো নাই, পায়েও কাজ করতো নাই, শরীরের অঙ্গ প্রত্যঙ্গেও কাজ করতো নাই, আপনার ছেলে এবং আপনার আত্মীয় স্বজনে চামচের মধ্যে জল দিয়া পানি দিয়া মুখের মধ্যে দিবা, আপনার পানি গলার মধ্যে ঢুকতো নাই, পেটের মধ্যে যাইতো নাই, আবার বাইরে হইয়া আই যাব। ওই সময় যদি আপনার ছেলেরে কোরআন পড়নেওয়ালা বানাইয়া তুইয়া যাও, আপনার মেয়েরে আল্লাহর দিন শিখাইয়া তুইয়া যাও, ইসলাম ওয়ালি বানাইয়া তুইয়া যাও, কোরআন পড়নেওয়ালি বানাইয়া তুইয়া যাও, আপনার ছেলে এবং মেয়ে কোরআন হাতের মধ্যে লইব আর পড়িব বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। ও ভাই দোস্ত হল, বুজুর্গ হল, যে সময় আপনার ছেলে এবং মেয়ে আপনি মুমূর্ষ ব্যক্তির দ্বারা বইয়া কোরআনে কারীমের সূরা ইয়াসিন তিলাওয়াত করব, সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিনে আল্লাহ রাসূলের ফরমান, আল্লাহ রাসূলের ফরমান, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনে এই মুমূর্ষ ব্যক্তির সাকরাতের আযাব রে আল্লাহ হালকা করিয়া দিলাইবা।
বড় করে কই না একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাকরাতুল আযাব হালকা হয়ে যাব। তার কারণ কিটা? যে সময় আওলাদে জি আজির উদ্দিন সাহেব দুইশো টাকা সদকা করছেন হর হরির লাগিয়া, তার আওলাদ হল বাইরা বিদেশের মধ্যে, তখন আল্লাহ আজির উদ্দিন সাবর সদকারে কবুল করুকা, জিন্দা মুর্দারে মাফ করে দোকা, দুনিয়া আখিরাতের বালাই নসিব করুকা। সবাই বড় করে কই না আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
দোস্ত হল বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম, যদি আওলাদ রে কোরআন পড়ে পড়াইয়া তুইয়া যাও, আওলাদ রে কোরআন ওয়ালা বানাইয়া তুইয়া যাও, আপনি কোরআন শরীফ পড়িছো না।